হ্যালো এভরিওয়ান, কি মনে হচ্ছে এটা একটা ডিম ভাজা? একদমই না, এটা একটা খুবই easy breakfast recipe, যেটা তুমি বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও করে দিতে পারবে। কারণ বাচ্চাদেরকে স্কুল পাঠাতে গেলে সেই একটাই উপায়, টিফিন ভালো হতে হবে। আর তার মধ্যে দেখো প্রচুর সবজি আছে, যেমন গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আর অল্প নারকোল ছিল তো আমি নারকোলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তুমি চাইলে আরও ভেজিটেবলস কিন্তু অ্যাড করতে পারো। এরপর দেখো একটা বড় দেখে জায়গা নিয়ে নিয়েছি, তো এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি মতন সুজি। দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। দিয়ে আমি সমস্ত দেখো হাতে করে ভালো মতন করে মিক্স করে নিচ্ছি এরকমভাবে। ভালো মতো এবার মিক্স করা হয়ে গেছে। এবার কিন্তু আমি সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটাকে, এবার নারকোলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকোলটাকে কিন্তু আমি একদম কুড়ে দিয়েছি, আর এখানে গাজরটাও কিন্তু আমি ভালো মতো কুড়ে নিয়েছি, তারপরেই কিন্তু এটাকে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটাকে, আর দিয়ে দিচ্ছি টমেটোটাকে। তুমি যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা দেবে, আর বাচ্চাদের জন্য করলে কাঁচা লঙ্কা I hope দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখো দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে আমি একটা পাতলা দেখে ব্যাটার বানাবো। ভালো করে কিন্তু হুইস্ক দিয়ে মিক্স করবো। আর প্রথমে না একটু কম করে জল দেবে, নয়তো সেই লাম্পস হয়ে যাবে সেই কারণে। এবার দেখো ব্যাটারটা আমার মনে হচ্ছিল সবজি বেশি হয়ে গেছে, সেই কারণে আমি আরেকটুখানি ময়দার মধ্যে অ্যাড করেছি। দেখো এরকমভাবে ভালো করে মিক্স করে নিয়েছি, আর অল্প অল্প করে জল দিয়েছি, জল দিয়ে এটা মিক্স করে নিয়েছি। সবজি খুব বেশি মনে হলে আমার মতন এরকম ময়দা অ্যাড করতে পারো, আর তুমি তোমার মতন করে একটু বুঝে নিও কতটা সবজি দেবে আর কতটা ময়দা দেবে। তো চলো এবার এটাকে আমি ফ্রাই করব। তার জন্য দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এতে না প্রচুর কম পরিমাণে তেল লাগে, তো সেটা খুবই হেলদি। এবার দেখো আমি চাটুর মধ্যে এরকম করে হাতায় করে দিয়ে দিয়েছি, দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে এটাকে গোল করে নিতে হবে। একটা রাউন্ড শেপ দিয়ে দিলেই হবে এইরকমভাবে। আর রাউন্ড শেপটা না নিজে থেকেই খুব ইজিলি নিয়ে নিচ্ছিলো, তাই আমাকে বেশি খাটতেও হয়নি। এবার ঢাকা বন্ধ করে দেবো। দু মিনিট পর দেখো আমি ঢাকাটা খুলেছি, খোলার পর দেখো নিচটা কুক হয়ে গেছে। তো এবার একটা হাতা দিয়ে বা খুন্তি দিয়ে এইরকমভাবে দেখো ছাড়িয়ে নিয়েছি আমি। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি উল্টে দেবো। উল্টে দিয়ে ও পিঠটাকে ভালো করে কিন্তু ভেজে নেবো। এক পিঠ দেখো ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু এর মধ্যে সুজি আছে, কি সুন্দর ক্রিস্পি ক্রিস্পি লাগবে, ভালোও খেতে লাগবে। এই দেখো কিছুক্ষণ পর আমি খুলবো, খোলার পর দেখো নিচটা হয়ে গেছে। তো আমি এটাকে আবার উল্টে দিচ্ছি। এই দেখো উপর নিচ ভালো মতো ভাজা হয়ে গেছে। কি খুব সহজ না? সবজিও খাওয়ানো হয়ে যাবে, টেস্টিও হবে, খুবই ভালো লাগবে। এই রকম রেসিপি কিন্তু তুমি বাচ্চাদেরকে টিফিনে করে দিতে পারো। এছাড়া ব্রেকফাস্ট টাইমে কিংবা সন্ধ্যেবেলার টাইমে আমরা যখন চা খাই তখনও মনে হয় কিছু মুখরোচক হলে ভালো হয়, তো তখনও তুমি বানাতে পারো। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone, বাই।